এই বাজেট হিসাবে প্রপোজ করা হলেও সোর্স অফ ফান্ড ইনকাম কোথা থেকে আসবে রাজস্বর কি অবস্থা ইত্যাদি এই বাজেটে কোনো রিফ্লেকশন নেই আমাদের ইকোনমিক সাইডে যেটা আছে ডক্টর অশোক লাইডি ভারতবর্ষের বিশিষ্ট অর্থনীতিবিদ আমাদের অত্যন্ত গর্বের বিধায়ক তিনি বলবেন আমি একটা লিডার অব অপজিশন হিসেবে এই বাজেটকে আমি আপনাদেরকে এক কথায় বলতে পারি যে এই বাজেট ভোটের প্রচার ছাড়া অন্য কিছু নয় এই বাজেটে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান শূন্য পদে নিয়োগ শিল্প বাণিজ্যের পরিবেশ এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো দিশা এই বাজেট দেখাতে পারে এই বাজেটে অনেকগুলি জাগলারি রাখা হয়েছে আর কিছু অর্থ বিলানোর ব্যবস্থা করা হয়েছে তাতে আমাদের অর্থ নিয়ে কোনো আপত্তি নেই কিন্তু আমাদের বক্তব্য খুব ক্যাটেগরিক্যালি ছিল আছে ভবিষ্যত থাকবে যেখানে আসামে মহিলাদের আড়াই হাজার টাকা করে দেওয়া হয় যেখানে লাডলি বইন প্রোগ্রামে দেড় হাজারের বদলে এখন তিন হাজার করে মধ্যপ্রদেশে পায় এখানে পাঁচশো টাকার বদলে হাজার টাকার প্রস্তাব রাখা হয়েছে আমরা মনে করি এটা মহিলাদের ক্ষেত্রে তাদের সম্মান এবং মর্যাদা এবং নিজের ক্ষেত্রে প্রয়োজনের তুলনায় কিছুই নয় এক্ষেত্রে এস সি এস টিদেরকে অপমান করা হয়েছে বলে আমি মনে করি এস মহিলারা যখন প্রথম থেকে এই লক্ষ্মীর ভান্ডার নামক এই প্রোগ্রাম চালু করে এই রাজ্য সরকার তখন বলা হয়েছিল সাধারণ ক্যাটাগরিতে যা পাবে এস ডবল পাবে আজকে দুশো টাকা বৃদ্ধির প্রস্তাবের মধ্য দিয়ে আমি মনে করি এসসিএসটি মহিলাদের প্রতি এই সরকারের যে একটা নেগেটিভ অ্যাটিচিউড আছে সেটা প্রমাণিত হয়েছে আমরা এখানে লক্ষ্য করলাম সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ গ্রিন পুলিশদের হাজার টাকা বৃদ্ধি হয়েছে দু সালে পাঁচ গ্রাম পঞ্চায়েতে ভিলেজ পুলিশ নিয়োগ হয় দু সাল থেকে এক টাকাও বৃদ্ধি না করে আজকে চব্বিশ সালে ভোটের আগে হাজার টাকা বৃদ্ধি করে তাদের কোন কাজে লাগবে সেটা প্রশ্ন চিহ্নের সামনে থাকে। সিভিক ভয়েন্টিয়ারা যখন প্রথম কাজ শুরু করেন আড়াই হাজার টাকা দিয়ে তাদের ন হাজার টাকা দিয়ে পুলিশের সমান কাজ করানো হচ্ছে কেউ কেউ অপকর্মও করছেন তৃণমূলের হয়ে ভর্তুকিও করছেন সেটাও আমরা দেখছি তারপরেও বিজেপি মনে করে সমকাজে সমবেতন তাদের হওয়া উচিত এবং মিনিমাম তাদের কুড়ি হাজার টাকা বেতন দেওয়া উচিত যেহেতু তারা পুলিশের সময়ে কাজ করে বারো চোদ্দ ঘন্টা কাজ করে আজকে সকালেই বরমদিবিতে একটি ট্রাকের ধাক্কায় একটা সিটি কলেক্টের মর্মান্তিক ক্ষতি হয়েছে আপনারা দেখেছে আমরা মনে করি ন হাজার টাকায় মাত্র হাজার টাকা বৃদ্ধি করে তাদেরকে সমকাজে সমবেতন বা তাদের প্রয়োজন থেকে সামান্য মাত্র ভোটের সময় এই এক লক্ষের বেশি এই সিভিক ভলেন্টিয়ার্সকে মিসইউজ করার জন্য তারা হয়তো হাজার টাকা একটা প্রতিশ্রুতি এই ভোটমুখী বাজেটে দিয়েছেন আমরা এই ক্ষেত্রে গ্রুপ সি গ্রুপ ডি যে বেতন বৃদ্ধি হয়েছে সেটা আমরা আপত্তি না জানিয়েও বলতে পারি যে পশ্চিমবঙ্গে গত কয়েক বছর ধরে অফিসগুলো গুলো কন্ট্রাকচুয়াল গ্রুপ সি গ্রুপ ডি ডাটা এন্ট্রি অপারেটর নির্ভর নিয়োগের সুস্পষ্ট পরিকল্পনা নেই ইতিমধ্যে 39 কোটি দিবস তৈরি 5 লক্ষ চাকরির প্রতিশ্রুতি এবং 1 লক্ষ ছেলে মেয়েকে সেই যুবশ্রীর নামে সবাজি মিথ্যা কথা বলে বেকার ভাতা দেবেন এই সমস্ত কথার মধ্য দিয়ে পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের হিসাব দেখানোর চেষ্টা হয় উনি চা বাগান নিয়ে বলেছেন আমরা চা বাগানে পাটটা সমর্থন করি না চা বাগানের শ্রমিকরা আদি অনন্তকাল ধরে চা বাগানের মালিকানা তাদের আমরা চা বাগানের অব্যবহৃত উদ্বৃত্ত এবং চা বাগানের মধ্যে থাকা আবাসনের জমি চা শ্রমিকদেরকে মালিকানায় দেওয়ার জন্য দাবি করি আমরা এই যে যা সুন্দরী নাকি নাম দিয়ে এক লাখ কুড়ি হাজার টাকা ঢোকাঠোর কথা বলা হয়েছে এখানেও এই সরকার অসত্য ভাষণ রেখেছেন বাজেদী তাছাড়াও আঠারো বারো দু হাজার আমাদের লেবার ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বোর্ডের মিটিংয়ে আড়াইশো কোটি টাকা কেন্দ্রীয় সরকারের ওয়েলফেয়ার বোর্ডের টাকা রাজ্য সরকার তার ফান্ডে ট্রান্সফার করে সেই টাকা থেকে আলিপুরদুয়ার জলপাইগুড়ি দার্জিলিং জেতার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বিতরণের কর্মসূচি নিয়েছেন এর মধ্যে বাস্তবতা কিছু নেই এই এই বাজেটে বাজেটে পাহাড় উপেক্ষিত জঙ্গলমহল উপেক্ষিত এই বাজেটে সুন্দরবন উপস্থিত এই বাজেটে কৃষকরা সম্পূর্ণভাবে উপস্থিত আমরা আশা করেছিলাম রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রোগ্রাম পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করবেন আমরা আশা করেছিলাম উত্তর প্রদেশের মতো ছ হাজার টাকা পি এম কিষান সম্মান নিধি আরো ছ হাজার রাজ্য দিয়ে বারো হাজার টাকা করবেন তাই কৃষকদের জন্য একটাও এই সরকার এই বাজেটে কোনো প্রভিজান রাখেনি সাথে সাথে গ্রুপ ডি গ্রুপ সি সিবি ভিলেজ পুলিশের বাইরে আরও যে বিপুল সংখ্যক পশ্চিমবঙ্গে প্রাণী মিত্রা আইসিডিএস এর শিক্ষিকা হেল্পার আশা কর্মী এবং ভিআরপি থেকে শুরু করে আমাদের পঞ্চায়েতের ট্যাক্স আদায়কারী থেকে শুরু করে ভোকেশনালের পার্ট টাইমার কলেজের পার্ট স্কুল কলেজ স্কুলের পার্ট শিক্ষক অধ্যাপক শিক্ষা কর্মী তাদের জন্য এক টাকাও বৃদ্ধির প্রস্তাব এখানে রাখা হয়নি পরিশেষে আমার ডিএ নামক বস্তুটিকে রেখে রাজনীতি করার চেষ্টা হয়েছে একদিকে লক্ষ লক্ষ আইপদের বিলুপ্তি ঘটানো অন্যদিকে পাঁচ লক্ষ চাকরি কোন কোন দপ্তরে হবে কবে কবে হবে নোটিফিকেশন কবে হবে সতেরের ডেটের নিয়োগ হয়নি বাইশের ডেটের রেজাল্ট বেরিয়েছে নিয়োগ হয়নি তেইশের ডেটের রেজাল্ট এখনো বেরোয়নি গ্রুপ ডি যে মুখ্যমন্ত্রীর দপ্তর তার সমস্যার সমাধান হয়নি ছয় লক্ষ পোস্ট অবদুক্ত করা হয়েছে শিল্পের কোনো দিশা নেই ইন্ডাস্ট্রি এবং ছোট ছোট শিল্প ভার্টিক্যাল বা প্রসেস ফুড প্রসেসিং ইউনিট বড় শিল্প আনার জন্য ইন্ডাস্ট্রিয়াল ইনসেন্টিভ ইয়াস তার কোনো উল্লেখ এই বাজেটে নেই আয়ুষ্মান ভারত চালু করার প্রতিশ্রুতি নেই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করার প্রতিশ্রুতি নেই 75 লক্ষ এডিশনাল উজালা আমরা কেন পাচ্ছি না তার কোনো উল্লেখ নেই পেট্রোল ডিজেলের রাজ্য যে শেষ নিচ্ছে তার ছাড় দেওয়ার কথা উল্লেখ নেই রান্নার গ্যাসে প্রত্যেক সিলিন্ডারে নশো টাকার সিলিন্ডারে রাজ্য সরকার প্রায় তিনশো টাকার কাছাকাছি সেই তিনশো টাকা থেকে আমরা আশা করেছিলাম যে এই সরকার রাজস্থানের মতো অন্তত রাজস্থানে চারশো না হলেও তিনশো টাকা করে ছাড় দেবে এলপিজি গ্যাসের সিলিন্ডার তার কোন উল্লেখ এই বাজেটে এই সরকার রাখতে পারেনি পরিশেষে এখনো কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের মহার্কাতার ডিফারেন্স

মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট নেওয়া আর বিশেষ করে যে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছেন সেই সংখ্যালঘুদের জন্য তাদের জন্য কোন উন্নয়নের বরাদ্দ এক টাকাও এই সরকার করে কোন সংখ্যালঘুদের জন্য উন্নয়নের কোন বরাদ্দ পরিকল্পনা তাদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান স্কলারশিপ তাদের আপগ্রেডেশন তার কোনো উল্লেখ এই বাজেটে যে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন তার সভা এখনো করান তাদের জন্য কিন্তু তিনি বুড়া আঙুল দেখিয়েছেন এই তার এবং সাথে সাথে আমরা মনে করি এসসি এসটির সঙ্গে ওবিসি মন্ডল কমিশনের লড়াই ফসল ওবিসি দেরকেও আলাদাভাবে তাদের জন্য কোন পরিকল্পনা করার তো এই বাজেটে নেই শুধু তাই নয় ইডাব্লিউ এস ইকোনমিক্যালি উইকার সেকশন যেটা নরেন্দ্র মোদীজি টেন পার্সেন্ট রিজার্ভেশন দিয়েছেন যারা আপার ক্লাস ক্লাসের অর্থনৈতিকভাবে বঞ্চিত তাদের জন্য কোনো বরাদ্দ এই বাজেটে কোনো ঘোষণা নেই শুধু তাই নয় গোর্ধা তামাং ভুটিয়া রাই লেপচা জনজাতিদের বিভিন্ন যে গ্রুপ রয়েছে তাদের জন্য অথবা কুর্মী সম্প্রদায়ের জন্য একটাও কোনো প্রতিশ্রুতি নেই অথচ কুর্মী উন্নয়ন বোর্ড আদিবাসী উন্নয়ন বোর্ড লেপচা বোর্ড ভুটিয়া বোর্ড তামাং বোর্ড গোর্খা বোর্ড নানা বোর্ড হয়েছে এক টাকাও বাজেটে এবারে এই বিভিন্ন ধরনের আমাদের যে কমিউনিটি তাদের যে বোর্ড রাজ্য সরকার বিভিন্ন সময় ভোটের সময় তৈরি করেছিলেন একটাও প্রতিশ্রুতি নেই হসপিটাল আপগ্রেডেশন শিক্ষা দপ্তর শিক্ষা প্রতিষ্ঠান আপগ্রেডেশন আধুনিক শিক্ষার কথা কোথাও নেই আর গঙ্গাসাগরের ব্রিজ এই ব্রিজের জন্য যে বরাদ্দ হয়েছে এই বরাদ্দ জলের অনেক নিচে চলে শুধুমাত্র ভোটের আগে শিলান্যাস করতে চান উনি কপিল মুনিকে ভাঙাতে চান তাই জন্য এই মিথ্যাচার এই বাজেট ইসাহিন বাজেট এই বাজেটে আয় ব্যয়ের সামঞ্জস্য নেই এই বাজেট বেকার যুবকদের সর্বনাশের বাজেট এই বাজেট পাহাড় সুন্দরবন মহলে উপেক্ষার বাজেট এই বাজেট যা শ্রমিকদেরকে

আমাদের विधायकরা প্রত্যেকটি ডিপার্টমেন্টের বিরুদ্ধে কাট মোশন জমা দেবে এবং আমরা ভয়েস ভোটে নয় আমরা ভোটিং এর মাধ্যমে শনিবারের বাজেটের বিরুদ্ধে জনগণের পক্ষে একমাত্র বিরোধী দল নো সেটিং অপজিশন বিজেপি আমাদের যে আপত্তি আমরা রেকর্ড করানোর চেষ্টা করব যদি স্পিকার ভোটাভটি পর্যন্ত জানো তাই আমার কথা কমপ্লিট করলাম ডক্টর অসব লাহিড়ি

একটি বাংলার সুন্দর গান আমরা গাইব যাতে বাঙালির কিছুটা সমর্থন আছে বা ইমোশন আছে সেটা বললে তো আমরা গাই না উনি বলছেন এবারে জাতীয় সঙ্গীত দান আপনারা যারা জেলা ছিলেন বাংলাদেশ জাতীয় সংগীত হয় কাশ্মীর শেখরনা কুমারী দেশ আমারি দেশ আমারি আরো বর্ষকে করে করা না সে ফেরি ব্যাড ইন্টেনশন ওই যে কিরগিজস্তান তিনি বলেন বাংলাদেশের সংগীত আমরা ওইজন্য যে দেশের জাতীয় সঙ্গীত নিয়েছি ওনার উপর মস্তিষ্ক পরিচিত যা খুশি চাকরি নেবেন ওনার পার্টি কর্মচারীটা মেনে নিতে পারে জনগণ না। আর বিজেপির মাথার কোন প্রশ্ন নেই আমরা রাষ্ট্রপত দেশপ্রেম ভারত মাতা এর বাইরে আমরা এই শিশুগুলোতে কোনো কম্প্রোমাইজ করবো না জিরো টলারেন্স